ওই হাল্ক, কি অবস্থা? সারাদিন খালি স্ম্যাশ, বাড়ি ঘর কি তোর বাবার? ওই সান্দল, সারাদিন খালি ঘুরঘুর করস, শরীরের যা অবস্থা করছস, একটা জামাও তো গায়ে লাগে না।
Mom, don't disturb. দেখতেছো না হাল্ক রাগি আছে? হাল্ক স্ম্যাশ করে দিবে সব।
থাক থাক, স্ম্যাশ করা দেখাইছে আমারে। শোন, কালকে তোর বিয়ে দেখতে আসবে। এই সবুজ রং কবে যাবে? চুপচাপ ভালো হয়ে যা।
হাল্ক বিয়ে করবে না, হাল্কের সাথে কে থাকবে? হাল্ক তো সব ভেঙে ফেলে।
একদম ঠিক, তোর বউ তোকে ভেঙ্গে ঠিক করবে। এখন যা, গিয়ে গোসল কর।
বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, তোমাদের জন্য একটা মজার ভিডিও নিয়ে হাজির, দেখতে থাকো, আজকে মজা হবে আর চিল হবে উড়াধুর। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এই নাও, একদম ফ্রেশ টমেটো।
কেমন টমেটো নিয়ে এসেছো? অর্ধেকের বেশি পচা।
তা আমি কি করতে পারি?
দেখে দেখে বেছে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে বেছে নিয়েই এসেছি।
তাহলে খারাপ কি করে বের হলো?
যেমন তুমি বেরিয়েছিলে।
মানে কি বললে তুমি? দাঁড়াও, আমি আজকেই বাপের বাড়ি চলে যাব। শয়তান কাজের বেলায় নেই, কথার বেলায় খুব পারে।
যা! তুই গেলেই কি আর না গেলেই কি, আমার নামও সান্দাল কি? টিকটকে, ফেসবুকে মিম ডিম সাদিয়া পাদিয়ার বোন আছে নাকি? ভাইরাল গান লাগে ডান্স করি। কাইলা বাড়ির কাইলা, মেয়ে জায়গা তুই চইলা, ধলা মালের অভাব নেই বাংলাদেশের মাইয়া বন্ধুরা। ঠিক।
বাবারা, আমি একটা গরিব মানুষ, অনেক কষ্ট করে এই ভিডিওটা বানাই। আমার জীবনে অনেক কষ্ট, তবু আমি হার মানি নাই। আজকে তোমাদের কাছে ছোট একটা কথা বলবো। যদি এই ভিডিওটা ভাইরাল হয়, যদি এই ভিডিওটা ভাইরাল হয়, তাহলে আমি কিছু টাকা পাবো। ওই টাকা মেয়েটাকে বিয়ে দিতে চাই। বাবারা, তোমরা একটু সাপোর্ট করবা, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক।